সিঁদুর বাতি যাও। এগুলো সব এলোমেলো করে নেওয়া হয়েছে। ওই যে ডিনার সেট, এখানে সব কিছু, ওইটার ভিতরেও কাচের জিনিস সবগুলা, ওইখানে ওই যে আন্টি পাতিল, মানে সব টোটাল যা যা লাগে সবই কেনা হয়েছে, কোনো জিনিস আর বাদ না, সব কিছুই কেনা হয়েছে। মানে এগুলা কেনাকাটা শেষ, এখন ফার্নিচার। আর বিয়ের ডেটটা মানে এখনো পড়ে নাই ওইভাবে, মানে বিয়ের ডেট মানে দু একদিনের মধ্যেই হয়তো ই করা হবো, অত অত সময় না, মানে আগেই যেই করা লাগবো এমন কোনো কথা না, যেহেতু বিয়ের কাজ শেষ হয়ে গেছে, শুধু তারা এসে নিয়ে যাবে। যাও যাও রুমে যাও, রুমে যাও, যাও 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 রুমে যাও। তুই যে জিনিস এইগুলা সবকিছু থাক এখানে, চলে যাব। আমার ছেলে, যাও। তুমিও যাইতেছ কে? আজকে আসছি আপার বাসায় আসছি, কালকে জিনিস এগুলো নিয়ে চলে যাব। আর এই যে এই গিফটের এই জামাটা বানাইছি, গোল জামা, ওই যে বলা যাবে না, ওই যে গিফটের জামা, এটা এভাবে বানানো হয়েছে, গোল জামা বানাইছি। আছে মোটামুটি ভালোই আছে জামাটা। রোজা জামাটা কেমন? হুম, ভালো না? তো দেখি এখন কি করা যায়, তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর কালকে কি কি করি, কিভাবে জিনিসগুলো নিই, ওগুলো শেয়ার করবো আপনাদের সাথে।
আমি বাসা নিয়ে হ্যাঁ আমি যে এগুলা কিনবো, আমি সোফা ইয়ে কাঠেরটা কিনবো না, এগুলা কিনবো।
এগুলো ভাল লাগে, কিন্তু এখন কিরম খোলা হান আল্লাহ।
হ্যাঁ আমি এগুলা কিনবো।
দোতলা ফ্ল্যাটে তোলা হইলে ময়লা মাইলি কম।
হ্যাঁ আমি আমি আগে সরিষা বাড়ি
রাত্রে বোধ হয় দশটা মাল বেচছিলাম, মানে রাত্রে যখন বন্ধ করবো কোনো বা মহিলা আছে তিন চারটা সারাদিন দেখছে, পরে রাত্রে এই ডেলিভারি দিছে, দিয়ে পরে বাসায় গেছি। ইয়ের তুমি প্রতি মাসের কেউ ভাড়ার ব্যাপারে এই কোনো আপোষ নাই, একবারে এক তারিখ থেকে বিশ দশ তারিখের মধ্যে এনে যাবো। সবার টিয়া গেছে তার তুমি
দোকানে তাই তাহলে পরে আবার আয় যাই, বাইরে যাই দেখি আলাপ সালাপ পাইরে পরে ফারুক ভাই নান্নু ভাই ইল্লা কিনলে তো অগরে হাতে নিয়ে ও
পঁচিশ তিরিশেও দিস না।
না পনেরোর মধ্যে, পনেরো ষোলোর মধ্যে সোয়া দশ থেকে
তো কম দামে কিছু পাবো না
ওই যে কইলো বিশ।
দুইটা তিনটা জিনিস নিব না।
স্টেশন ফাঁকা।
মেয়েটার এক না না ভালো লাগে।
হুম ট্রেন মনে হয় কখন আবো বোধ হয়। হ্যাঁ ওই যে কম্পিউটার ওইটা কয়টা না সাড়ে দশটা না আরো সকালে ট্রেন। ওইটা লোকজন বসে আছে। হ্যাঁ চলে যাইতেছি আমরা বাসা থেকে। আমার ছেলে গাড়ির জন্য দাঁড়ায় আছে। না আসো, দাঁড়াও দাঁড়াও, বাজারে যাই বাবা, বাজারে যাই। হুম বাজারে যাব, বাজারে আসো। ওই পাশে বসি। হুম বিসমিল্লাহ। জি এখানে একটা ধমক দিছি, এই জন্য কান্না করতেছে। মানে ছবি তো উঠাইতে দিলই না, দাঁড়ায় থাকতে আমার মানে চারপাশে ঘুরতে ঘুরতে পড়ে গেছে, পড়ে যায় কান্না করতেছে। আমি আবার একটু ধমক দিছি, এই জন্য আরো কান্না করতেছে। আব্বু এই যে সবাইকে হাই বলে দাও তো, বলো হাই বলে দাও।
হুম, কই যাবা? কই যাবা? আন্টি, আন্টি যাবা তুমি? হাম্বা। আজকে বাতাস নাই, গরম অনেক। গু গু হাম্বা, গু হাম্বা। ও গো হাম্বা। ওই যে গরু হাম্বা। হুম, গু হাম্বা। আন্টিয়া কি কি কয়, কোন দিক দিয়ে যাবো আল্লাহ। ও বৃষ্টি হইলে পরেই এবার একটার অবস্থা থাকে না। হুম, হাঁস কো? হাঁস, হাঁস তো পুকুরে। হুম, ওই যে হাঁস দেখছে। তুমি হাঁস দেখছো? পুকুর থেকে উঠে আসছে। দেখো দেখো, আল্লাহ পরি কিনা লাই জানে। ওই যে হাঁস, হাঁস দেখছি। আচ্ছা, হাঁস গেছে গা। হুম, ছবি উঠাইতেছি কয়েকটা, মানে অনেক চেষ্টা করি দাঁড় করানোর, দাঁড়ায় না। পাজি দুষ্ট হইছে রায়ান, অনেক দুষ্ট। তুমি অনেক দুষ্ট, তুমি অনেক দুষ্ট তাই না? দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছেন আর উঠাইতে দেবো না। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো বাবা, আসো। ফুল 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 তুলতেছো তুমি? হ্যাঁ, ও ফুল, কে বলছে এগুলো ফুল? হুম হুম, থাক থাক, ওটা ধরে না। হ্যাঁ ওটা ধরে না। আবার রায়ান এদিকে আসো, খেলো, এদিকে আসো। সামিউল বালতি ধরাইতেছি নি,
পাইজা এটা খসবার মন নাই, খইছে নিয়ে
ফালাই দিব কাইত করে।
অনু গেছি যাইতে যে এটা খুঁজছি না। মারতাছে মা মারে
চুপচাপ মামার গাড়ি উঠো, গাড়ি দেখ গাড়ি, হ্যাঁ গাড়ি নিবার কইতেছে এখন।
গাড়ি
মামার গাড়ি উঠো।
কি মামা আর বাইক না
হুম, ওইটা মামা না তো, ওইটা ভাইয়া। হ্যাঁ ওইটা ভাইয়া।
এইভাবে আজ পর্যন্ত।
আকাশটা কি সুন্দর দেখা যাইতেছে, সূর্য অস্ত গেছে, আজান দিতেছে, সব চারদিকে আজান দিতেছে। আমরা এখন ওই যে বাড়িতে চলে যাব, ওই বাড়ি ঘুরতে গেছিলাম। এই দিকের আকাশটা খুব সুন্দর লাগতেছে। বাড়িতে চলে যাই, সব দিকে আজান দিতেছে, আবার পাখি কিচির মিচির কিচির মিচির ডাক শুরু করছে। যার যার কথা খাবো বসে বসে, কারেন্ট নাই। এটা চাউলের নাস্তা পাকাইছে, এই যে গুড় দিয়ে দুধ চাউল, আর এগুলা হচ্ছে যে নারিকেল, নারকেল আধা ছেঁচা কইরা দিছে। এখন এগুলা খাবো।
কি তুমি খাবা? দাঁড়াও,
নতুন একটা দোকান আজকে উদ্বোধন করছে, ফুচকা খাইতে আসলাম এদিকে। কি কি
হ্যাঁ খাবো, দাঁড়াও দাঁড়াও।
কি ওই যে দিচ্ছে তো, দাঁড়াও।
দাঁড়াও,
মোটামুটি ভালো হয়েছে। হ্যাঁ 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 পিচু কি খা দাও, আর আর অল্প করে দাও। এই যে খাই, আর মুড়ি খাইতেছে।
নতুন আজকেই উদ্বোধন করা হয়েছে। বাড়ির জন্য যে ঝালমুড়ি বানাই নিতে আসছি। হুম।